একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, তরাইতে গেলেন নবী ইসলাম জারি বেঈমান আবু জেহেলের বাড়ি, বেঈমান আবু জেহেলের বাড়ি। নবী গো, নবী আমার চাচা কইয়া ডাক দিল, আবু জেহেল দরজা খুলে দিল, নবীকে বসাইল অতি যতন করি। ভাতিজা এত রাত্রে গোপনে আসিলা কি কারণে? এত রাত্রে গোপনে আসিলা কি কারণে? কও ভাতিজা তুমি কইর না দেরি, বেঈমান আবু জেহেলের বাড়ি, বেঈমান আবু জাহেলের বাড়ি। নবী গো, নবী আমার কাছে মদ আছে তৈয়ারো, যত খাইতে পারো তোমার জন্য রাখিব মদ মধু গো করি। দেখো আরবের সুন্দর নারী, দেখো পছন্দ করি, আরবের সুন্দর নারী দেখো পছন্দ করি, তৈয়ার করিতে পারি পরমা সুন্দরী বেঈমান আবু জেহেলের বাড়ি। নবী গো, আমার কাছে আছে বহু ধন, অমূল্য রত্ন, হীরামণি মুক্তা তোমায় দিতেও পারি। ওরে যদি বলো বাদশা হব, বাদশাহী ছাড়িয়া দিব, যদি বলো বাদশা হব, বাদশাহী ছাড়িয়া দিব, তোমাকে দিব সফল ন চিন্তা করি বেঈমান আবু জেহেলের বাড়ি। নবী গো, নবী আমার চাচাজি, এসব দিয়া করব কি? একটা কথা রাখেন চাচা, অনুরোধ করি, মুখে কোন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, একবার পড়িলে হুশি হইতে পারি বেঈমান আবু জেহেলের বেঈমান আবু জেহেলের বাড়ি। নবী গো, ওরে একদিন বিবি খাদিজা রশি বানতে দরজায়, এত রাতে কোথায় যায় বুঝতে না পারি। নবী আমার কানতে কানতে আসিল, খাদিজা দেখিল, রক্ত দেখিয়া উঠল চিৎকার মারি। স্বামী গো পরপারে, স্বামী গো কে কইরাছে এমন কাম, একবার বলে তাহার নাম। নবী খোয়া আবু জেহেল মাইরাছে বাড়ি, আমার মারছে তবু দুঃখ নাই, আবার আমি যাইতে চাই। মারছে তবু দুঃখ নাই, আবার আমি যাইতে চাই। কালেমা তয়ব নি পড়াইতে পারি বেঈমান আবু জেহেলের বাড়ি। নবী গো, নবী নূরের খনি, নবী পরশমণি, উম্মতগণের শিরোমণি, পারের কান্ডারি। কবি আলাউদ্দিন কান্দে বইয়া, আপনি আল্লাহর কাছে কইয়া, আলাউদ্দিন কান্দে বইয়া, আপনি মাওলার কাছে কইয়া, আমারে নিয়ে একটু সুপারিশ করি গো আবু জেহেলের বাড়ি। একদিন রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, তোরাইতে গেলেন নবী ইসলাম জারি বেঈমান আবু জেহেলের বাড়ি, বেঈমান আবু জেহেলের বাড়ি। ধন্যবাদ দরদি ভাই বাজান, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন। এখন মানুষে 10 সেকেন্ডের ভিডিও দেখে না, আর 7 মিনিট 8 মিনিট 10 মিনিটের ভিডিও দেখবে, এটা আমার দ্বারা সম্ভব না। তবে যাক, যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন, দেখতেছেন, যদি বাজান আমার সুরে ছন্দে ভুল হয়, আপনারা ছোট ভাই বন্ধু হিসাবে ক্ষমা করবেন নিশ্চয়ই, কারণ ভুল মানুষের হয় বাজান, শয়তানের ভুল হয় না। আমি আপনাদের ছোট ভাই দূর প্রবাস থেকে সর্বহারা শাহীন ক্ষমা চাই। আর গানটা আলাউদ্দিন লেখা, আর আমি ক্ষুদ্র জ্ঞানে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এতটুকুই আপনাদের কাছে। যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আর যদি ভালো না লাগে ভিডিওটা এড়িয়ে যাবেন, বাজে মন্তব্য করবেন না বাজান, কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় বর্তমানে অনলাইনে আর কি বাজান। এটা ওই মানুষের উপকার না করতে পারলে কখনো কোনো সময় কোনো মুহূর্তে কারো ক্ষতি করার চেষ্টা করেন না বাজান। কারণ আবু জাহেল ক্ষতি করার চেষ্টা করছিল, আবু জাহেলের গান দিয়ে আজকে নবীজির শান তুলে ধরলাম আর কি আপনাদের মাঝে।